হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই রাজ্য জুড়ে গণেশ পূজা। গণেশ পূজাকে সামনে রেখে বর্তমানে ব্যস্ততা চরমে মৃৎশিল্পীদের। দিনরাত এক করে মৃৎশিল্পীরা কাজ করে যাচ্ছেন। তবে মৃৎশিল্পীদের বক্তব্য, এই বছর আর্থিক দিক থেকে তারা ক্ষতিগ্রস্ত। এক মৃৎশিল্পী জানান, এমনিতেই বাজার মন্দা, তার উপর সম্প্রতি বন্যা পরিস্থিতি গেছে, যার কারণে মানুষের হাতে তেমন একটা অর্থ নেই। যার কারণে গত বছর তারা যে মূর্তি দশ থেকে বারো হাজার টাকা করে বিক্রয় করেছেন, এবার সেই মূর্তি পূজা উদ্যোক্তারা আট হাজার টাকার বেশি দিতে চাইছেন না। তিনি আরও জানান, বন্যার কারণে গত বছরের তুলনায় এই বছর গণেশ মূর্তির চাহিদা কিছুটা কম। সব মিলিয়ে এই বছর আর্থিক দিক থেকে তারা ক্ষতিগ্রস্ত।
এমনি গতবারের তুলনায় এবছর কি চাহিদা?
না, চাহিদা আছে, চাহিদা আছে, পূজার ভালোই, পূজাও বেশি হইতেছে। মানে ওইটি মানে একটু পিছিয়ে গেছে। এখন যে কাস্টমার নামছে আজ দুই তিন দিন ধরে, এটা আগে হয়েছে না। অন্যান্য বছর তো এক মাস আগে থেকে এমন হয়ে যায়, আর এবারে একটু লেটে আইছে বন্যার।